রাতের বেলা নটা থেকে সাড়ে নয়টা দশটার দিকে, নটা থেকে দশটার মধ্যে আমাদের গোপন খবরের ভিত্তিতে কুলুবাড়িতে রেড করা হয়েছিল আনোয়ার হোসেনের বাড়িতে। তো আনোয়ার হোসেনের বাড়িতে রেড করার সময় টোটাল ষোলোশো সত্তর বোতল এসকাপ উদ্ধার করা হয়, যার বাজার আনুমানিক মূল্য সাত থেকে আট লক্ষ টাকা হবে। আনোয়ার হোসেন তো বাড়িতে ছিল না, ওর বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে একটা কেস নেওয়া হয়েছে।
ধরনের অভিযান কি আরও জারি থাকবে আপনাদের?
ও তো ধরা অভিযান তো থাকবেই, কারণ এই কেসের ও প্রাইম অ্যাকিউজড। অ্যাকচুয়ালি আমাদের অভিযান তো চলছে, নেশাবিরোধী অভিযান তো চলছে, তো আমরা যতটুকু সম্ভব হচ্ছে এটা কার্টেল করা যায় কিনা সেই চেষ্টাই করছি। তো আনোয়ার হোসেনও একজন নেশা কারবারি হিসেবেই পরিচিত। তো আমরা চাইছি যে এইভাবে যারা যারা নেশা কারবারের সঙ্গে যুক্ত এদের সবাইকে জালে তোলা হোক।
বর্তমানে আনোয়ার হোসেন কি পলাতক রয়েছে?
আনোয়ার হোসেন এখন পলাতক আছে।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five.
Nine six one two five eight seven two three nine.